আলোচিত, সমালোচিত এবং নিন্দিত শব্দগুচ্ছ হচ্ছে অখন্ড ভারত। অখন্ড ভারত বা অখণ্ড হিন্দুস্তান হল ঐক্যবদ্ধ বৃহত্তর ভারতের একটি ধারণা। এটি দাবি করা হয় যে অখন্ড ভারত ভেঙে আধুনিক যুগের আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও তিব্বত তৈরি করা হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় অখণ্ড ভারতের ডাক দিয়েছিলেন, যা মহাত্মা গান্ধী সমর্থন করেছিলেন এবং তার বিশ্বাস ছিল ব্রিটেন বিভাজন ও শাসননীতির মাধ্যমে নিজের সাম্রাজ্যকে ধরে রাখতে চাইছে এবং যতক্ষণ ব্রিটিশরা থাকবে ততক্ষণ হিন্দু মুসলিম ঐক্য সম্ভব নয়।
মানিকলাল মুন্সি
এই চেতনাকে সামনে রেখে বর্তমানে সেকুলার নামধারী ভারতের কিছু উগ্র কট্টর হিন্দুত্ববাদী সংগঠন এবং ব্যক্তিবর্গ দাবি করছে ভারতবর্ষকে অখন্ড ভারত এ পরিণত করার। আর এই কারণেই কি বর্তমান সময়ে ভারত বরাবরের মতোই অখন্ড ভারত কায়েম করতে ষড়যন্ত্র করেই যাচ্ছে, যার ফলশ্রুতিতেই কি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করে আসছে, প্রশ্ন থেকেই যায়। অখন্ড ভারত গঠনের মাধ্যমে সারা ভারতবর্ষে রামরাজ্য প্রতিষ্ঠা করা হবে, তাদের এই দাবি নিছক দিবাস্বপ্ন বই আর কিছু নয়, যা নিকট ভবিষ্যতে কেন, সুদূর ভবিষ্যতেও বাস্তবায়িত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, অখণ্ড ভারতের যেমন কোনো ভবিষ্যৎ নেই, তেমন আদৌ কি তার কোনো অতীত আছে, নাকি ভবিষ্যতের দিবাস্বপ্নের মতো অতীত কল্পনাপ্রসূত? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদেরকে ইতিহাসের অনেকগুলো পাতা উল্টাতে হবে। ব্রিটিশ মুঘলদের পিছনে ফেলে আরও অনেক অনেক পিছনে ফিরে দেখতে হবে। জানতে পারির আজকের এই পর্বে তা নিয়ে আলোচনা করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখলে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে কোনো সাম্রাজ্যই সমগ্র ভারতীয় উপমহাদেশকে একটি নির্দিষ্ট শাসনের অধীনে আনতে পারেনি। মৌর্য সাম্রাজ্য, মোঘল সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য, কোনো সাম্রাজ্যই সমগ্র ভারতবর্ষ জয় করতে সক্ষম হয়নি। কিছু ক্ষেত্রে গুপ্ত সাম্রাজ্য ভারতবর্ষ জয়ের অনেক কাছাকাছি গিয়েছিল চাণক্য নীতি অবলম্বন করে। প্রাচীন ভারতবর্ষের সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান অমাত্য কৌটিল্য, যিনি চাণক্য নামেই পরিচিত। চাণক্যের সময়কাল আজ থেকে প্রায় 2300 বছর আগে। তৎকালীন সময়ে এই অঞ্চলটি বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য এবং সাম্রাজ্যে বিভক্ত ছিল। চাণক্য বিশ্বাস করত সমগ্র অঞ্চলটিকে একটি নির্দিষ্ট শাসন, প্রশাসন এবং কর্তৃত্বের অধীনে আনতে হবে। সে তার শিষ্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের মাধ্যমে তার স্বপ্নের পথে অনেক দূর এগিয়ে যায়। এরপর চন্দ্রগুপ্তের নাতি অশোক প্রায় সমগ্র ভারতবর্ষকে 5 দশকের জন্য তার করায়ত্ত করতে সক্ষম হয়।
অখণ্ড ভারতের অভিলাষ পূরণের জন্য সম্রাট অশোক একের পর এক স্বাধীন অঞ্চলগুলোতে আগ্রাসন চালায়। এমনই একটি আগ্রাসন হচ্ছে কলিঙ্গের যুদ্ধ। এই যুদ্ধে সম্রাট অশোক প্রায় 1 লক্ষ কলিঙ্গ অধিবাসীদের হত্যা করে। কলিঙ্গ যুদ্ধের বিভীষিকা সম্রাট অশোকের অন্তরকে ব্যাপকভাবে নাড়া দেয়। সে অখণ্ড ভারতের স্বপ্ন এবং জীবনের সকল বিলাসিতা ছেড়ে দিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তারই প্রচেষ্টায় সারা ভারতবর্ষে ব্যাপকভাবে বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার ঘটে। কিন্তু তার মৃত্যুর পর খুব দ্রুতই মৌর্য সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। উগ্র সাম্প্রদায়িক উচ্চবর্ণ হিন্দু ব্রাহ্মণদের জন্য চাণক্যের একটি শিক্ষা ছিল, ক্ষমতা অর্জনের লোভ ও অন্য দেশ বিজয়ের আকাঙ্ক্ষা কখনো মন থেকে মুছে ফেলো না। সব সীমান্তবর্তী রাজাকে শত্রু বলে মনে করবে। আজ কয়েক হাজার বছর পরে এসে ঠিক সেই মূলনীতি নিয়ে এগিয়ে যাচ্ছে হিন্দুত্ববাদী এই ভারত। ইতিহাস সাক্ষী দেয় যে ভারতবর্ষে ইসলাম ধর্মের পর যদি কোনো ধর্ম ব্যাপক প্রসারতা লাভ করে থাকে, তাহলে তা হচ্ছে বৌদ্ধ ধর্ম। হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কখনোই ভারতবর্ষে এককভাবে প্রসারতা লাভ করতে পারেনি। তাই মৌর্য সাম্রাজ্যের অখণ্ড ভারতের স্বপ্ন যদি বর্তমান হিন্দুত্ববাদীরা গ্রহণ করতে চায়, তাহলে ভারতবর্ষে হয় ইসলামী রাজ্য বা গৌতম রাজ্য প্রতিষ্ঠা লাভ করার কথা। কোনোভাবে অখণ্ড ভারতে রামরাজ্য প্রতিষ্ঠার যৌক্তিকতা পাওয়া যায় না। মৌর্যদের অনেক পরে ভারতবর্ষকে একত্র করার কাজ হাতে নেয় মোঘল সাম্রাজ্য, কিন্তু তারাও ভারতবর্ষকে একত্রিত করতে সক্ষম হয়নি, কারণ ভারতের অধিকাংশ জনগণ মোগলদেরকে ভিনদেশি বলে মনে করত। তাই তারা তাদের থেকে পৃথক এবং স্বাধীন থাকাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। তাছাড়া মুঘলদের শাসনটা ছিল মূলত উত্তর ভারত ও পাকিস্তান কেন্দ্রিক। মুসলিম শাসনামলেও বাংলা, বিহার, উড়িষ্যাতে স্বাধীন সুলতানি শাসন ছিল। গুজরাটে, আসামে আলাদা মুসলিম রাজ্য ছিল। মুসলমানদের আগমনের আগেও ভারতীয় উপমহাদেশ নানা অঞ্চলে বিভক্ত ছিল এবং আলাদা আলাদা রাজা দ্বারা শাসিত হতো। মহারাষ্ট্র স্বাধীন দেশ ছিল। তারা বাংলাতে লুটপাট করতে আসত। সেই লুটপাটের কাহিনী নিয়ে একটি ছড়া আছে, খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে। এই বর্গি হলো অত্যাচারী হিন্দু ডাকাত সেনরা। কেরালা, তামিলনাড়ু সব সময়ই স্বাধীন ছিল। তেমনই সর্বদা স্বাধীন রাজ্য ছিল মণিপুর ও মিজোরাম। আর ব্রিটিশদের কথা বলতে গেলে ব্রিটিশদের ক্ষেত্রেও এটা সম্পূর্ণ সত্য নয়। তার তিনটি কারণ চিহ্নিত। এক, ব্রিটিশ শাসনকালেও গোয়া, পন্ডিচেরির মতো কিছু কিছু অঞ্চল পর্তুগিজ ফরাসিদের অধীনে ছিল। দুই, সমগ্র ভারতবর্ষের অর্ধেক অংশই কম বেশি স্বায়ত্তশাসিত মহারাজদের অধীনে ছিল।
1947-এর দেশভাগের আগ পর্যন্ত হায়দ্রাবাদ, কাশ্মীর সহ অনেক স্বাধীন রাজ্যের উপস্থিতি ছিল। যদিও অনেক স্বাধীন রাজ্য তাদের ব্রিটিশ আগ্রাসন থেকে নিরাপত্তার জন্য ব্রিটিশ রাজের অধীনতা স্বীকার করতে বাধ্য হয়। পাশাপাশি তারা ব্রিটিশ রাজকে বাৎসরিক খাজনা আদায় করত। তারপরও এমন অনেক স্বাধীন রাজ্য ছিল যারা আকার আয়তনে ছোট হলেও ভৌগোলিক, সামরিক ও অর্থনৈতিকভাবে টিকে থাকার উপযোগী ছিল। তবে ব্রিটিশদের ক্ষমতা এবং প্রভাবের দিক দিয়ে বলতে গেলে স্বাধীন রাজ্যগুলো ছিল পূর্বের সকল সাম্রাজ্যের চাইতে বেশি শক্তিশালী। অখণ্ড ভারতের স্লোগান হচ্ছে প্রতিবেশী ছোট ছোট দেশগুলোকে গ্রাস করা, আর ভারতের যেসব প্রদেশ বিচ্ছিন্ন হতে চায় এবং স্বাধীনভাবে রাষ্ট্র গঠন করতে চায় তাদেরকে ধরে রাখার একটা কূটচাল। ঐতিহাসিকভাবে হাজার বছরের ইতিহাসে অখন্ড ভারত বলে কিছু নেই। ব্রিটিশদের অধীনস্থ ইন্ডিয়ার কথা বাদ দিলে অখন্ড ভারতের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ভবিষ্যতেও অখন্ড ভারত বলে কিছু হবে না ইনশাল্লাহ। অখন্ড ভারত শব্দগুচ্ছটি আসলে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের একটি ধারণা ও বিশ্বাস। তাদের বিশ্বাস অনুসারে বর্তমান ভারতের দুই পাশে অবস্থিত পাকিস্তান এবং বাংলাদেশ হচ্ছে ভারতেরই অবিচ্ছেদ্য অংশ। ঐতিহাসিক এবং কৃষ্টিগত দিক দিয়ে ভারতের সাথে মিল থাকায় এই সকল দেশকে ভারতের সাথে যোগ দিতে হবে। অখণ্ড ভারতের ধারণায় বিশ্বাসীদের যুক্তি হল, এই সকল দেশ একসময় হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, সুতরাং এই সকল অঞ্চলগুলোকে ভারতের সাথে যোগ দিতে হবে এবং এখানকার বাসিন্দাদের সনাতন ধর্মে ফেরত যেতে হবে। এই অন্ধবিশ্বাসকে পুঁজি করেই অখণ্ড ভারতের স্বপ্নদ্রষ্টা কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলমানদের উপর একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। তবুও মুসলমানরা দমে যাওয়ার পাত্র নয়। মুসলিমরা এক আল্লাহর দাসত্ব করে, তারা কখনোই ব্রাহ্মণ্যবাদের দাসত্ব মেনে নিবে না। শোষণের জন্যই শাসন, এই সনাতন মূলনীতির মূলধার ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ্যবাদের মতবাদ হচ্ছে শোষণকে প্রচ্ছন্ন করতে শাসনকে একটা আদর্শের নামে উপস্থাপন করতে হবে। এই শোষণের আদর্শের নামই ব্রাহ্মণ্য ধর্ম। তাই ব্রাহ্মণ্য ধর্ম কোনো ধর্ম নয়। ব্রাহ্মণ্য ধর্ম হল আসলে একটি অপরাধের নাম, মানুষকে শোষণের হাতিয়ারের নাম, মানুষে মানুষে বিভাজনের নাম, জাতপ্রথা বর্ণপ্রথা তৈরি করে মানুষকে শোষণের নাম। ব্রাহ্মণ্যবাদ উচ্চ ভোগবিলাসী জীবনযাপন করার নাম। এখন প্রশ্ন হল, যারা নিজের ধর্মের মানুষদেরকে জাতপ্রথা তৈরি করে শোষণ, নির্যাতন, অত্যাচার করে, তারা কিভাবে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ এবং জৈন ধর্মের মানুষকে আপন মনে করে বুকে জড়িয়ে নিবে? বর্তমান সময়ে ভারত বরাবরের মতোই অখন্ড ভারত কায়েম করতে ষড়যন্ত্র করেই চলছে। সমগ্র ভারত কায়েম তাদের লক্ষ্য। বিশ্ব হিন্দু পরিষদ বিএইচপি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস, বজরং এবং ভারতীয় বিজেপির মতো মূল স্রোতের ভারতীয় রাজনৈতিক দলগুলো ভারত, পাকিস্তান ও বাংলাদেশের সমন্বয়ে একটি অখণ্ড হিন্দু রাষ্ট্র গঠনের দাবি উত্থাপন করছে। অবিভক্ত ভারতের মানচিত্রে স্বাধীন সার্বভৌম দেশ পাকিস্তান ও বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ হিসাবে দেখানো হচ্ছে।
90 দশকের শেষ প্রান্তে বিজেপি সরকারের আমলে হিন্দু সংঘ 20,000 স্কুলে ভূগোল বইয়ে ভারতের মানচিত্রে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিব্বত, মিয়ানমার, নেপাল ও ভুটানকে অখণ্ড ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখানো হয় এবং ভারত মহাসাগরকে হিন্দু মহাসাগর, আরব সাগরকে সিন্ধু সাগর এবং বঙ্গোপসাগরকে গঙ্গাসাগর হিসাবে আখ্যা দেওয়া হয়। শুধু তাই নয়, আফগানিস্তান, লাওস, থাইল্যান্ড ও কম্বোডিয়াকেও অখণ্ড ভারতের অংশ হিসেবে কল্পনা করা হচ্ছে। বিশ্বব্যাপী হিন্দুদের সংগঠিত করে এই লক্ষ্যে পৌঁছার স্বপ্ন লালন করা হচ্ছে। খণ্ড বিখণ্ড ভারতকে ঐক্যবদ্ধ করা হচ্ছে কট্টরপন্থী হিন্দু মহাসভার ঘোষিত নীতি। এ ব্যাপারে Arpana Pandey Explaining Pakistan Foreign Policy শিরোনামে গ্রন্থের 56 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছে, অর্থাৎ হিন্দু মহাসভা ঘোষণা করেছে ভারত অভিন্ন ও অবিভাজ্য। বিভিন্ন অংশগুলো যতদিন ভারত ইউনিয়নে ফিরিয়ে এনে সেগুলোকে ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত করা না হবে ততদিন শান্তি আসবে না। অখন্ড ভারত কায়েমের দুর্বিসন্ধি থেকে হিন্দুত্ববাদীরা 1984 সালে শিখদের বিরুদ্ধে সাম্প্রদায়িক ত্রাস, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর সৃষ্ট সাম্প্রদায়িক দাঙ্গা এবং 2006 সালে গুজরাটে হাজার হাজার মুসলিম হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। 2018 সালে অক্সফোর্ড ইউনিয়ন সোসাইটিতে ভারতের পুনঃ একত্রীকরণ নিয়ে বিতর্ক সভায় 108 জন ভারত বিভাজনের বিপক্ষে এবং 76 জন বিভাজনের পক্ষে ভোট দিয়েছিল। 2023 সালে ভারতের নতুন সংসদ ভবনে এক দেয়ালচিত্র উদ্বোধন করা হয়েছিল, যা ছিল সম্রাট অশোকের অধীনে মৌর্য সাম্রাজ্যের এক মানচিত্র। কিন্তু একাধিক প্রতিবেশী দেশ এর সমালোচনা করেছিল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রকের প্রবক্তা মুমতাজ জাহরা বলোচ একে সংশোধনবাদী ও প্রসারণবাদী মনোভাবের প্রকাশ বলে সমালোচনা করেছিলেন। বাংলাদেশি পররাষ্ট্র উপমন্ত্রী বলেছিলেন, এই মানচিত্রকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে রাগ প্রকাশিত হচ্ছে। বিভিন্ন নেপালি রাজনীতিকরাও এ ব্যাপারে চিন্তিত ছিল। অবশ্য ভারতীয় বিদেশ মন্ত্রকের প্রবক্তা অরিন্দম বাগচি বলেছিলেন, এটি দায়ী ও জনমুখী শাসনের ধারণার প্রতীক, যা অশোক গ্রহণ করে ছড়িয়ে দিয়েছিলেন। বিজেপির অন্যান্য রাজনীতিকেরা একে অখণ্ড ভারতের প্রতীক বলেছিলেন এবং সংসদ মন্ত্রী প্রহ্লাদ যোশী টুইট করেছিলেন, ব্যাপারটা পরিষ্কার, অখন্ড ভারত। অখন্ড ভারত গঠন প্রক্রিয়া দুইটি আদর্শের উপর ভিত্তি করে এগিয়ে চলছে। এক, সাংগাথান বা হিন্দু ঐক্য, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানে ছড়িয়ে থাকা হিন্দুদেরকে একত্রিত করা বা তাদের ক্ষমতায়নের ব্যবস্থা করা। বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, মন্ত্রণালয় এবং আমলাতন্ত্রের উচ্চ পর্যায়ে হিন্দুদের অবস্থান অখন্ড ভারত বিনির্মাণে এই আদর্শের প্রয়োগের উৎকৃষ্ট উদাহরণ, যার সহায়ক ছিল শেখ হাসিনা সরকার। আল্লাহ তাআলার অশেষ রহমতে যদিও বাংলাদেশ রক্ষা পেয়েছে ভারতের এজেন্ট শেখ হাসিনার হাত থেকে।
এবং দুই, বিশুদ্ধিকরণ, অর্থাৎ ক্ষমতা এবং বল প্রয়োগের মাধ্যমে হিন্দু ধর্ম ব্যতীত বাকি সকল ধর্মের অনুসারীদেরকে সনাতন ধর্ম অবলম্বন করতে বাধ্য করা। সারা ভারতে মুসলিমদের উপর কট্টর হিন্দুত্ববাদী আক্রমণ মূলত এই আদর্শকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। সামান্য গরুর গোশত খাওয়ার অপরাধে পিটিয়ে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে, কারণ সনাতন ধর্মে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ। অথবা জয় শ্রীরাম না বলার অপরাধে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে নিরীহ মুসলিমদের। অখন্ড ভারত ধারণা থেকেই একে একে কাশ্মীর, হায়দ্রাবাদ, সিকিম এবং নেপালের মাওবাদ, শ্রীলঙ্কার তামিল টাইগারদের বিদ্রোহ কঠোরভাবে দমন করা হয়েছে। সর্বোপরি বাংলাদেশের 1971 সালের যুদ্ধ এই অখন্ড ভারত অভিলাষের দুর্বিসন্ধিমূলক পরিকল্পনার ফল এবং তারপর থেকে বাংলাদেশে অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে ইন্ডিয়ার অতি খবরদারিতা তার স্বরূপ উন্মোচন করেছে সবার সামনে। বছর কয়েক আগে নেপালের তরাই অঞ্চলের গণভোট এবং এর পরবর্তী জ্বালানি অবরোধ এই অভিলাষের বাইরে নয়। বর্তমানে চীন এবং ভারতের পরস্পর বিরোধী অবস্থান এবং তালেবান মুজাহিদদের পুনরায় আফগানিস্তানের ক্ষমতা দখল ভারতকে চাপে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে ভারতের উচিত তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখা, কিন্তু তা না করে মোদী সরকার মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বৃদ্ধি করেছে। ভারত সরকারের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নেতৃবৃন্দ প্রকাশ্যে মুসলিমদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলিমদের উপর একের পর এক আক্রমণ জারি রেখেছে, যা সেকুলার নামধারী ভারতের ভাবমূর্তিকে ধূলিসাৎ করছে। পাশাপাশি সারা বিশ্বের বিশেষ করে মুসলিমদের অসন্তুষ্টিকে বৃদ্ধি করছে। অখন্ড ভারত প্রতিষ্ঠার সবচেয়ে নেতিবাচক প্রভাব পড়ছে ভারতীয় মুসলিমদের উপর। বাবরি মসজিদ ধ্বংস এবং গুজরাটের গণহত্যা বাদ দিলেও ভারতীয় কট্টর হিন্দুত্ববাদী সরকার মুসলিমদের দমনের জন্য তাদেরই প্রণীত গণতান্ত্রিক সংবিধান বিবর্জিত পথ অবলম্বন করছে। যেমন কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা হয়েছে, আসাম এবং পরবর্তীতে সারা ভারতে এনআরসি আইনের আওতায় মুসলিমদের দেশ ছাড়া করার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মুসলিমদেরকে তাদের ভূমি, তাদের আবাসস্থল থেকে বের করে দেওয়ার জন্য একের পর এক ভূমি আইন প্রণয়ন করা হয়েছে। তাই হিন্দুত্ববাদী ভারতের অখন্ড ভারত নীতির বিরুদ্ধে প্রথম প্রতিরোধ ভারতের অভ্যন্তরীণ মুসলিমদের পক্ষ থেকে আসাটা সময়ের দাবি। তারা যদি একবার প্রতিরোধ গড়ে তুলতে সচেষ্ট হন, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে মুজাহিদিনরা তাদের সাহায্যের জন্য এগিয়ে আসতে পারেন। মুসলিম হিসেবে আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার পাশাপাশি চলমান ঘটনা প্রবাহ থেকেও শিক্ষা নিতে হবে। হিন্দুদের দাসত্ব মেনে নেওয়া বা তাদের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা সমান অর্থহীন। এগুলো বাদ দিয়ে তাই এখন সময় হয়েছে পরিপূর্ণভাবে জিহাদের নববী মানহাজে ফিরে আসার। সময় এসেছে বিশুদ্ধ তাওহীদের শিক্ষা আত্মস্থ করার।
ইসলামকে ঠিক সেভাবেই বুঝে পালন করার, যেভাবে বুঝেছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্ম, কুরআনের প্রজন্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহু। সব ফেলে এখন এই সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে যে কিভাবে এই আগ্রাসনের মোকাবেলা করা যায়। যে শত্রু আপনাকে ধ্বংস এবং নিশ্চিহ্ন করতে বদ্ধপরিকর, তাকে থামাতে হবে, থামাতে বাধ্য করতে হবে। আমাদের গাজওয়াতুল হিন্দ বিষয়টি মাথায় রাখতে হবে। গাজওয়াতুল হিন্দ হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মাদের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। আবু হুরাইরা কর্তৃক বর্ণিত মুহাম্মদ ভারতের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল ভারতের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন এবং সে মুসলিমেরা ফিরে আসবে। তারা ঈসা ইবনে মরিয়মকে সিরিয়ায় পাবে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। এই ধরনের ডকুমেন্টারি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। খুদা হাফেজ।